এই কারণে আজকে আমরা কোরআনুল কারীমের আলোচনা শুনবার জন্য এখানে এসেছি। এবার যদি আমরা কোরআনের কাছে যদি প্রশ্ন করি, কোরআন তুমি তোমাকে কে অবতীর্ণ করেছে, তোমাকে কে নাজিল করেছে, কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিতে পারবে কি পারবে না? কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। জোরে বলেন আল্লাহু আকবার। এই কিতাব তার কাছ থেকে অবতীর্ণ, যিনি জমিন এবং সমুচ্চ আসমান সমূহ সৃষ্টি করেছেন। ও দিনী ভাইয়েরা আমার, এই জমিন কে সৃষ্টি করেছেন? আসতে বলবেন না, জোরে বলুন কে? আসমান সৃষ্টি করেছেন কে? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কত সুন্দর চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই এই কোরআনটি রব্বুল আলামিনের নাজিল করা গ্রন্থ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যদি আমরা কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন আচ্ছা তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি অবতীর্ণ করেছেন, ও কোরআন এবার তোমার কাছে জানতে চাই, তোমার কাছে প্রশ্ন রাখতে চাই রে কোরআন, তুমি কার উপরে তুমি নাজিল হয়েছো, তুমি কার উপরে তুমি অবতীর্ণ হয়েছ? কোরআনুল কারীম সাথে সাথে তার জবাব দিতে পারবে কি পারবে না? কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছে, ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মাদ। আমি কোরআনুল কারীম, আমি আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। এবার যদি কোরআনুল কারীমের কাছে যদি প্রশ্ন করা হয়, কোরআন আচ্ছা বুঝলাম তুমি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছো, ও কোরআন এবার তোমার কাছে জানতে চাই সেই নবীর চরিত্রটা কেমন, সেই নবীর আখলাকটা কেমন? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিচ্ছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি কোরআন আল্লাহর পক্ষ হতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। শুধু তাই নয়, আমি কোরআন যার উপরে নাজিল হয়েছি তার চরিত্র হলো উত্তম চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইয়ের আমার, এবার যদি আমরা কোরআনের কাছে যদি প্রশ্ন করে, কোরআন আচ্ছা বুঝলাম তুমি যার উপরে তুমি নাজিল হয়েছ তার চরিত্র হলো মহান চরিত্রের অধিকারী তিনি। ও কোরআন, এবারে তোমার কাছে জানতে চাই তুমি কোন মাসে তুমি নাজিল হয়েছ? সেই প্রশ্নের জবাব কোরআন দিতে পারবে কি পারবে না? কোরআনুল কারীম জবাব দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআনুল কারীম আমি রমজান মাসে নাজিল হয়েছি। কোন মাসে? আসতে বলবেন না, জোরে বলুন কোন মাসে? এবার যদি আমরা কোরআনের কাছে যদি প্রশ্ন করি, কোরআন আচ্ছা বুঝলাম তুমি রমাদান মাসে তুমি নাজিল হয়েছ, ও কোরআন তুমি দিনে নাজিল হয়েছ নাকি রাত্রে নাজিল হয়েছ? সেই প্রশ্নের জবাব কোরআন দিতে পারবে কি পারবে না? সবারই পরিচিত সূরা, সবাই আমার সাথে ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআনুল কারীম আমি এক মর্যাদাপূর্ণ রাত্রে আমি নাজিল হয়েছি। এবার যদি কোরআনের কাছে যদি প্রশ্ন করা হয়, কোরআন আচ্ছা বুঝলাম তুমি এক মর্যাদাপূর্ণ রাত্রে তুমি নাজিল হয়েছ, ও কোরআন আচ্ছা তুমি দিনে নাকি রাত্রে তুমি নাজিল হয়েছ? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিয়ে দিবেন। সূরাতুল কদরের ভিতরে আপনি যদি কোরআনের কাছে যদি প্রশ্ন করেন, কোরআন তুমি দিনে তুমি নাজিল হয়েছ নাকি রাত্রে তুমি নাজিল হয়েছ, সাথে সাথে কোরআনুল কারীম তা জবাব দিতে পারবে কি পারবে না?
এবার যদি আমরা কোরআনের কাছে যদি প্রশ্ন করি, কোরআন আচ্ছা বুঝলাম তুমি রাত্রে নাজিল হয়েছ, সেই রাত্রিটা কেমন? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিচ্ছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি কোরআনুল কারীম যেই রাত্রে নাজিল হয়েছি সেই রাত্রটা হলো হাজার মাসের চেয়ে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়ের আমার, এবার যদি কোরআনের কাছে যদি প্রশ্ন করি, কোরআন আচ্ছা বুঝলাম তুমি যেই রাত্রে তুমি নাজিল হয়েছ সেই রাত্রটা হাজার মাসের চেয়ে উত্তম। ও কোরআন, এবার তোমার কাছে জানতে চাই, তুমি এই পৃথিবীর জমিনে জমিনে তুমি কেন এসেছো, কি তোমার লক্ষ্য, কি তোমার উদ্দেশ্য? এবার কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি কোরআনুল কারীম এই পৃথিবীর জমিনে নাজিল হওয়ার একটাই মাত্র উদ্দেশ্য হলো অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে ধরে ধরে আলোর পথে তথা জান্নাতের পথে নিয়ে আসার জন্য আমি কোরআনুল কারীম পৃথিবীর জমিনে নাজিল হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন পৃথিবীর জমিন এসেছে অন্ধকারচ্ছন্ন মানুষদেরকে ধরে ধরে আলোর পথ তথা জান্নাতের পথে নিয়ে আসার জন্য। সম্মানিত দিনী ভাইয়ের আমার, সুতরাং যদি জান্নাতের পথে যদি আপনাকে চলতে হয় তাহলে কোরআন মানার দরকার আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলুন, কোরআন মানার দরকার আছে না নাই? এই কোরআনকে যদি ভালোবাসতে পারেন, এই কোরআনের সংস্পর্শে যদি আপনি যদি আসতে পারেন, তাহলে আপনার সম্মান এবং মর্যাদা যিনি আকাশ চুম্বি করে দিবেন, চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে? আর একটু জোরে বলুন, তিনি আপনার আমার কে? সম্মানিত দিনী ভাইয়ের আমার, এই কারণে আজকে আমরা কোরআনুল কারীমের আলোচনা শুনবার জন্য এখানে এসেছি। এবার যদি আমরা কোরআনের কাছে যদি প্রশ্ন করি, কোরআন তুমি তোমাকে কে অবতীর্ণ করেছে, তোমাকে কে নাজিল করেছে? কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিতে পারবে কি পারবে না?
কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। জোরে বলেন আল্লাহু আকবার। এই কিতাব তার কাছ থেকে অবতীর্ণ, যিনি জমিন এবং সমুচ্চ আসমান সমূহ সৃষ্টি করেছেন। ও দিনী ভাইয়েরা আমার, এই জমিনকে সৃষ্টি করেছেন? আসতে বলবেন না, জোরে বলুন কে? আসমান সৃষ্টি করেছেন কে? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কত সুন্দর চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই এই কোরআনটি রব্বুল আলামিনের নাজিল করা গ্রন্থ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যদি আমরা কোরআনকে যদি প্রশ্ন করি, কোরআন আচ্ছা তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি অবতীর্ণ করেছেন, ও কোরআন এবার তোমার কাছে জানতে চাই, তোমার কাছে প্রশ্ন রাখতে চাই রে কোরআন, তুমি কার উপরে তুমি নাজিল হয়েছো, তুমি কার উপরে তুমি অবতীর্ণ হয়েছ? কোরআনুল কারীম সাথে সাথে তার জবাব দিতে পারবে কি পারবে না? কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছে, ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মাদ। আমি কোরআনুল কারীম, আমি আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। এবার যদি কোরআনুল কারীমের কাছে যদি প্রশ্ন করা হয়, কোরআন আচ্ছা বুঝলাম তুমি আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছ, ও কোরআন এবার তোমার কাছে জানতে চাই সেই নবীর চরিত্রটা কেমন, সেই নবীর আখলাকটা কেমন? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিচ্ছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমি কোরআন আল্লাহর পক্ষ হতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছি। শুধু তাই নয়, আমি কোরআন যার উপরে নাজিল হয়েছি তার চরিত্র হলো উত্তম চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইয়ের আমার, এবার যদি আমরা কোরআনের কাছে যদি প্রশ্ন করে, কোরআন আচ্ছা বুঝলাম তুমি যার উপরে তুমি নাজিল হয়েছ তার চরিত্র হলো মহান চরিত্রের অধিকারী তিনি। ও কোরআন, এবারে তোমার কাছে জানতে চাই তুমি কোন মাসে তুমি নাজিল হয়েছ? সেই প্রশ্নের জবাব কোরআন দিতে পারবে কি পারবে না? কোরআনুল কারীম জবাব দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআনুল কারীম আমি রমজান মাসে নাজিল হয়েছি। কোন মাসে? আসতে বলবেন না, জোরে বলুন কোন মাসে? এবার যদি আমরা কোরআনের কাছে যদি প্রশ্ন করি, কোরআন আচ্ছা বুঝলাম তুমি রমাদান মাসে তুমি নাজিল হয়েছ, ও কোরআন তুমি দিনে নাজিল হয়েছ নাকি রাত্রে নাজিল হয়েছ? সেই প্রশ্নের জবাব কোরআন দিতে পারবে কি পারবে না? সবারই পরিচিত সূরা, সবাই আমার সাথে ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআনুল কারীম আমি এক মর্যাদাপূর্ণ রাত্রে আমি নাজিল হয়েছি। এবার যদি কোরআনের কাছে যদি প্রশ্ন করা হয়, কোরআন আচ্ছা বুঝলাম তুমি এক মর্যাদাপূর্ণ রাত্রে তুমি নাজিল হয়েছ, ও কোরআন আচ্ছা তুমি দিনে নাকি রাত্রে তুমি নাজিল হয়েছ? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিয়ে দিবেন। সূরাতুল কদরের ভিতরে আপনি যদি কোরআনের কাছে যদি প্রশ্ন করেন, কোরআন তুমি দিনে তুমি নাজিল হয়েছ নাকি রাত্রে তুমি নাজিল হয়েছ, সাথে সাথে কোরআনুল কারীম তা জবাব দিতে পারবে কি পারবে না? এবার যদি আমরা কোরআনের কাছে যদি প্রশ্ন করে, কোরআন আচ্ছা বুঝলাম তুমি রাত্রে নাজিল হয়েছ, সেই রাত্রিটা কেমন? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিচ্ছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আমি কোরআনুল কারীম যেই রাত্রে নাজিল হয়েছি সেই রাত্রটা হলো হাজার মাসের চেয়ে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইয়ের আমার, এবার যদি কোরআনের কাছে যদি প্রশ্ন করি, কোরআন আচ্ছা বুঝলাম তুমি যেই রাত্রে তুমি নাজিল হয়েছ সেই রাত্রটা হাজার মাসের চেয়ে উত্তম। ও কোরআন, এবার তোমার কাছে জানতে চাই, তুমি এই পৃথিবীর জমিনে জমিনে তুমি কেন এসেছো, কি তোমার লক্ষ্য, কি তোমার উদ্দেশ্য? এবার কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আমি কোরআনুল কারীম এই পৃথিবীর জমিনে নাজিল হওয়ার একটাই মাত্র উদ্দেশ্য হলো অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে ধরে ধরে আলোর পথে তথা জান্নাতের পথে নিয়ে আসার জন্য আমি কোরআনুল কারীম পৃথিবীর জমিনে নাজিল হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন পৃথিবীর জমিন এসেছে অন্ধকারচ্ছন্ন মানুষদেরকে ধরে ধরে আলোর পথ তথা জান্নাতের পথে নিয়ে আসার জন্য। সম্মানিত দিনী ভাইয়ের আমার, সুতরাং যদি জান্নাতের পথে যদি আপনাকে চলতে হয় তাহলে কোরআন মানার দরকার আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলুন, কোরআন মানার দরকার আছে না নাই? এই কোরআনকে যদি ভালোবাসতে পারেন, এই কোরআনের সংস্পর্শে যদি আপনি যদি আসতে পারেন, তাহলে আপনার সম্মান এবং মর্যাদা যিনি আকাশচুম্বী করে দিবেন। চিৎকার মেরে বলুন, তিনি আপনার আমার কে? আর একটু জোরে বলুন, তিনি আপনার আমার কে? সম্মানিত দিনী ভাইয়ের আমার।